দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যারা R one five version three, R one five version four, R one five M, X S R অথবা এমটি ফিফটিন ভার্সন ওয়ান অথবা এমটি ফিফটিন ভার্সন টু, সোজা কথা এই ধরনের ইঞ্জিনের যে গাড়িগুলো আপনারা ব্যবহার করেন, এই ধরনের গাড়িতে খুব সহজে কিভাবে coolant change করবেন। আসলে চেঞ্জ করাটা সহজ, কিন্তু আপনার আমরা অনেকেই জানি না অ্যাকচুয়ালি কুলেন্ট কখন পরিবর্তন করতে হয় এবং কতটুকু পরিমাণ আমাদের এই সকল গাড়ির জন্য কুলেন্ট প্রয়োজন হয়, এই বিষয়টা আমরা অনেকেই জানি না। তো মেইনলি হচ্ছে ইয়ামাহা কোম্পানি তাদের ম্যানুয়াল বইতে লিখে দিয়েছে কুলেন্ট মানে প্রত্যেকবার কুলেন্ট দেওয়ার পরে এই কুলেন্ট পরিবর্তন করতে হবে প্রতি দুই বছর পর পর। প্রতি দুই বছর পর পর আপনারা coolant change করবেন। চাইলে এক বছরও পরিবর্তন করতে পারেন, তবে ম্যাক্সিমাম হচ্ছে দুই বছর। দুই বছর পরে কুলেন্টের টেম্পারেচার থাকে না, সেটা চেঞ্জ করতে হয়। আর কতটুকু লাগবে, যদি এই বাইকের কথা বলি, এই বাইকের যতগুলো রুট আছে, মানে আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে এখানে যে রেডিয়েটরটা দেখতে পাচ্ছেন, এই রেডিয়েটর, তারপরে হচ্ছে এই যে রিজার্ভ যে ট্যাঙ্ক, রিজার্ভ ট্যাঙ্ক এবং রেডিয়েটর, তারপরে আপনার ইঞ্জিনের হে হেড সিলিন্ডারের নিচের যতগুলো রুট আছে সবগুলো রুট মিলে জিরো পয়েন্ট উনপঞ্চাশ লিটার, মানে চারশো নব্বই এমএল কুলেন্টের প্রয়োজন হবে হচ্ছে টোটাল গাড়িতে। আর শুধু যে রিজার্ভ যে ট্যাঙ্কি রয়েছে, এই শুধু রিজার্ভ ট্যাঙ্কিতে একশো পঞ্চাশ মিলি আপনার হচ্ছে এই কুলেন্ট প্রয়োজন হবে, মাত্র একশো পঞ্চাশ মিলি। মানে রিজার্ভ ট্যাঙ্কির যেটা ফুল মার্ক, ফুল মার্কে হচ্ছে যে এখানে একটা ফুল মার্ক আছে এবং লো মার্ক আছে, ফুল মার্কে লাগবে হচ্ছে একশো পঞ্চাশ মিলি। আর যেটা হচ্ছে আপনার রেডিয়েটর, সম্পূর্ণ ইঞ্জিন, রিজার্ভ ট্যাঙ্ক, টোটাল সব লাইন মিলে হচ্ছে, মানে এখানে পাইপ টাইপ যা আছে সবগুলো মিলে আপনার লাগবে হচ্ছে চারশো নব্বই এমএল। তো আমরা এখন আমাদের এই গাড়িতে এই কুলেন্টটা চেঞ্জ করব। তো আমরা এই জন্য এই যে সামনের এই পার্টটা একটু হালকা খুলে নিয়েছি। আমরা রিজার্ভ ট্যাঙ্কির ভিতরে যে কুলেন্টটা আছে বর্তমানে, সেই কুলেন্টটাকে প্রথমে মানে বের করে ফেলবো। এরপরে ইঞ্জিনের এইখান দিয়ে একটা নাট আছে, এটা আট নাম্বার নাট, দশ নাম্বার নাট মনে হয়, এই যে এখান দিয়ে এই নাটটাকে খুললে এইটা বের হয়ে যাবে। এরপরে আমাদের রেডিয়েটরের এই রেডিয়েটরের যে পাম্প রয়েছে, পাম্পের এইখানটাতে এই পাইপটা খুলে দিব এবং ওই সাইডে যে পাইপ আছে সেই পাইপটাকেও খুলে দিব। তখন সবগুলো আপনার হচ্ছে কুলেন্ট যেগুলো আছে এগুলো সব বের হয়ে যাবে। তো ভিডিওটা আমাদের সাথে আস্তে আস্তে একটু দেখতে থাকেন। দেখেন আমরা একটা একটা করে সব খুলতেছি। তো দর্শক, আমরা এই সাইডটা খুলে নিয়েছি। এই সাইডটা খুলে নেওয়ার পরে দেখেন আমরা হচ্ছে এখানে যে রেডিয়েটর ক্যাপটা আছে, মনে রাখবেন কখনোই গরম অবস্থায় আপনারা এই রেডিয়েটর ক্যাপ খুলতে যাবেন না।
রেডিয়েটর ক্যাপ সব সময় ঠান্ডা অবস্থায় খুলবেন, কারণ রেডিয়েটর গাড়ি যখন গরম থাকবে তখন রেডিয়েটরের ক্যাপ যদি খোলেন তাহলে সাথে সাথে এটা একেবারে উপরের দিকে ছিটে উঠবে এবং আপনার নাক মুখ সব মেখে যাবে এবং আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন, কারণ ওগুলো তো অনেক গরম থাকে, ঠিক আছে? এটা কখনোই করবেন না। যাই হোক, মোটামুটি আমরা ইঞ্জিনের প্রায় সবগুলো লাইন আমরা হচ্ছে ইয়ে করে ফেলেছি, যেটা হচ্ছে খুলে ফেলেছি। এখন আমাদের আরও একটা লাইন রয়েছে, আমাদের এই লাইনটাকেও খুলতে হবে, এইটার ভিতরেও কিছুটা আছে, তো আমরা এই লাইনটাকেও খুলবো এবং হেডের এই সামনের ওই নাটটাকেও খুলবো। তো আমরা সবার প্রথমে এখানে যে ট্যাঙ্কটা রয়েছে, ট্যাঙ্কের নিচ দিয়ে যে পাইপটা, সে পাইপের লাইনটা আমরা খুলে দিয়েছি। একটু দেখাই আপনাদেরকে, দেখেন পাইপের নিচ দিয়ে আমরা লাইনটা খুলে দিয়েছি, ঠিক আছে? এখান দিয়ে আমরা এটা খুলে দিয়েছি। তো ট্যাঙ্কের ভিতরের যে লিকুইডটা রয়েছে সেটা এখন বেরিয়ে যাবে। এরপরে আমাদের উপরের অংশগুলোর কাজ করতে হবে, যেখানে হচ্ছে আমাদের এই হেডের এখানে যেগুলো আছে এগুলো আমাদের সবগুলো বের করতে হবে। তো আস্তে আস্তে আমরা সেগুলো সব বের করে ফেলবো। এই দেখেন আমি এটাও খুললাম, আমাদের এখান থেকেও কিন্তু আমাদের বেরোচ্ছে, এই দেখেন সব বেরো বেরোয় যাচ্ছে, এই যে এগুলো সব বেরোচ্ছে অলরেডি। দেখেন এই পাইপ থেকেও বেরোইছে। এরপরে আমরা কিন্তু এটার ভিতরে হাওয়া দিয়ে দিব, ঠিক আছে? এটা টোটাল লাইনের ভিতরে আমরা হাওয়া দিয়ে দিব। এবার আমরা ওই পাশ দিয়ে খুলবো, আমরা আমরা এবার এই পাশ দিয়ে খুলবো। মানে সোজা কথা যেই কয়টা রুট আছে সব কয়টা রুটই কিন্তু আমাদেরকে খুলতে হবে। তো দেখাই আপনাদেরকে, মোটামুটি খুলে ফেললাম। দেখেন এটা খুললেও অয়েল বেরোবে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন অয়েল বেরোচ্ছে, এই যে হচ্ছে অয়েল, দেখেন অয়েল বেরোইতেছে। এইবার সবগুলো পয়েন্টে আপনাকে কিন্তু হাওয়া দিয়ে পরিষ্কার করে দিতে হবে, ঠিক আছে? তারপর দেখেন আগেরটা হচ্ছে সবুজ কালার, হ্যাঁ, কিন্তু এইবার আমরা দিব হচ্ছে লাল কালারের। এটা শেলের একটা প্রোডাক্ট, এটা লাল colour, red super superior long life antifreeze coolant, হ্যাঁ, এটা শেলের। আপনারা শেলের ওয়েবসাইট থেকেও চাইলে এটা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা আপনারা motul দিতে পারেন, ইয়ামাহা লুবের থাকলে ইয়ামাহা লুবের দিতে পারেন, আপনাদের যা ইচ্ছা সে কোনো কোম্পানিটি আপনারা দিতে পারেন। তবে আমি এই রেডটা দিব। তো দর্শক, আমরা আমাদের যে লিকুইডটা আছে এই লিকুইডটা এখন এটার ফাঁক দিয়ে আমরা ঢুকিয়ে দিতেছি। দেখেন আমাদের এটা রেড কালারের, আমরা রেড কালারের এটাকেই দিয়ে দিতেছি। হুম, তো লাইন সেট আপ করে ফেলেছি এবং হচ্ছে আমাদের যে রিজার্ভ ট্যাঙ্ক, রিজার্ভ ট্যাঙ্কের ভিতরে ভরে দিয়েছি। এখন আমাদের রিজার্ভ ট্যাঙ্কে ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত দেওয়া আছে। তো আশা করি এখন আমি গাড়ি থেকে একটা ভালো পারফরমেন্স পাবো। তো আপনারা যারা আপনাদের যে রেডিয়েটর রয়েছে, রেডিয়েটরের এই কুল্যান্ট প্রতি দুই বছর অন্তর অন্তর চেঞ্জ করবেন এবং গাড়িকে মানে যথেষ্ট ঠান্ডা রাখার চেষ্টা করবেন। এতে করে আপনি মাইলেজ ভালো পাবেন এবং গাড়ির বিভিন্ন দিক থেকে অনেক উপকার পাবেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।